हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे।
নাশিদ সন্ধ্যা, নাশিদ সন্ধ্যা, হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘর, জগন্নাথপুর, সুনামগঞ্জ এর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে জগন্নাথপুর উপজেলা ভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা ও আকর্ষণীয় নাশিদ সন্ধ্যা।
ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारों।
কবি মুজাহিদুল ইসলাম বুলবুল রিসালা, আহমদ আব্দুল্লাহ কলরব, শেখ এনাম ইনভাইট, তাওহিদ জামিল কলরব, সাইনান সায়েম সিলেট, আকরাম বিন বাহার সিলেট, হাবিবুর রহমান হাবিব সুরভি কানুন, শরীফ বিন আখলুস সুরভি কানুন, হাফিজ আসজাদ আহমদ ও সৈয়দ ওমায়ের আহমদ। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে শিশু শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা।
हमें भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ।
হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘর কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা ও নাশিদ সন্ধ্যার অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমাদের স্টেজ প্রস্তুত, ইনশাল্লাহ যথাসময়ে নাশিদ শুরু হবে এবং আমাদের আজকের মেহমানবৃন্দ যাদেরকে দাওয়াত করা হয়েছে সবাই ইনশাল্লাহ আজকে নাশিদ অনুষ্ঠানে আগমন করবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং আসার দাওয়াত।